আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আইন ও বিচার বিষয়ক উপদেষ্টা প্রফেসর আসিফ নজরুলের একটা মন্তব্য নিয়ে গত দুদিন ধরে, গতকাল এবং আজকে নানা ধরনের আলোচনা হচ্ছে। আলোচনাটা না হলেও পারত, কারণ উনি একটা মন্তব্য করেছিলেন, সেই মন্তব্যের পর কিছুক্ষণের মধ্যেই উনি আবার সেই ব্যাপারে দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু যখন আলোচনাটা হচ্ছে তখন আমার কাছে মনে হয়েছে যে এটা একেবারে বোধহয় অর্থহীন নয়। আমি বলছি কারণটা, উনি মঙ্গলবার মানে গতকালকে এই জুলাই গণহত্যার বিচার এটা নিয়ে একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে উনি একটা মন্তব্য করেছেন। উনি বলেছেন, আমি কোট অ্যান্ড কোট আপনাদের পড়ে শোনাই, শেখ হাসিনা ও তার সরকার যে জঘন্য অপরাধ করে গেছে, এমন অপরাধ ৭১-এ মুক্তিযুদ্ধের সময়ও সংঘটিত হয়নি। মানে শেখ হাসিনা এবং তার সরকার, এটা কিন্তু আসলে একটু ক্লিয়ার না। ক্লিয়ার না মানে শেখ হাসিনা এবং তার সরকার কিন্তু ৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত ক্ষমতায় ছিল। সে সময় তারা কিছু কাজ করেছে, সে সময় কিছু অপরাধ হতেই পারে, যে কোনো সরকারের আমলে কিছু অপরাধ হয়। যেমন বিএনপি যখন ক্ষমতা ছিল তারাও কিছু ভুল করেছে, অপরাধ করেছে। এখন যারা ক্ষমতায় আছেন তারাও নানা রকম অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ছেন বলে আমি মনে করি। অপরাধের সঙ্গে জড়িয়ে পড়া মানে কি সরাসরি নিজে যে একজনকে গলা টিপে হত্যা করা, এটা না, কিন্তু গলা চিপে ধরা এটা না, কোনো একটা অপরাধ হতে দেওয়াও কিন্তু সরকারের জন্য একটা অপরাধ। যাই হোক, সেটাও হতে পারে। কিন্তু আমি মনে করি শেখ হাসিনার উনি বেসিক্যালি গত যে শেষ দফায় যে ২০০৯ থেকে যে ২০২৪ পর্যন্ত উনি ছিলেন, উনি এই সময়ের কথাই ইঙ্গিত করেছেন বলে আমার ধারণা। কোনো সন্দেহ নেই, এই সময় অনেক অপরাধ হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, বিরোধী দলের উপর টর্চার হয়েছে, বিরোধী দলকে কোনো জনসভা করতে দেওয়া হয় না, জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছে, অনেক কিছু হয়েছে। আমি এগুলোর কোনোটাকেই অবমূল্যায়ন করছি না, কিন্তু তার সঙ্গে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত অপরাধের তুলনা করতে যাওয়া কেন? আমার বিবেচনায় এই তুলনা করতে যাওয়াটা এক ধরনের মূর্খতা। উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওনার সম্পর্কে এ ধরনের শব্দ উচ্চারণ করা আমার ঠিক হলো না, কিন্তু আমি তবু এই কথাটাই উচ্চারণ করলাম। কখনোই তুলনা করতে হয় না, তুলনা করলেই নানা ধরনের বিতর্ক হয়। যে কারণে এটা যখন উনি বলেছেন, বলার কিছুক্ষণের মধ্যে আমি দেখেছি সামাজিক মাধ্যমে এটা নিয়ে ব্যাপক ট্রল হচ্ছে, ব্যাপক সমালোচনা হচ্ছে। এবং ওনার যিনি শ্বশুর ছিলেন মিস্টার হুমায়ুন আহমেদ, তার স্ত্রী, তিনিও দেখলাম একটু ব্যঙ্গ করে ওনাকে একটা ট্রোল করেছেন, যাই হোক একটা মন্তব্য করেছেন, সেগুলো নিয়ে আলোচনা না হয় না করি। কিন্তু পরে কি হলো, কিছুক্ষণের মধ্যে উনি একটা দুঃখ প্রকাশ করে নিজের ফেসবুক পেজে একটা মন্তব্য দিয়েছেন। সেখানে উনি লিখেছেন যে শেখ হাসিনার নৃশংসতা অবিশ্বাস্য, লাশ ও আহত মানুষকে আগুনে পোড়ানো, নির্বিচারে নারী কিশোর শিশু হত্যা, হেলিকপ্টার দিয়ে গুলি করে বেসামরিক মানুষ মারা, মৃত্যু যন্ত্রণায় কাতর তরুণকে গুলি করে মারা, হাসপাতালে চিকিৎসা না দিয়ে হত্যা করার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। যুদ্ধের ময়দানেও এসব কর্মকাণ্ডকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়। এটা উনি শেখ হাসিনার অপরাধের একটা বর্ণনা দিয়েছেন, কিন্তু এই বর্ণনাটা দুঃখ প্রকাশ করার ক্ষেত্রে জরুরি ছিল কিনা এটা নিয়ে আমার মনে একটু দ্বিধা আছে। মানে উনি তুলনা করে একটা ভুল করেছেন, ওখান থেকে দুঃখ প্রকাশ করে ব্যাক করবেন। যখন উনি ব্যাক করবেন তখন উনি আবার শেখ হাসিনার যে বর্ণনাগুলি দিয়েছেন সবগুলি মৃত্যু কি এভাবে হয়েছে তা কিন্তু হয়নি। তবুটা উনি আরেকবার উল্লেখ করলেন প্রত্যেকটা ঘটনাকে আল্লাহ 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 বলে, ঠিক আছে। তারপর উনি কি বললেন, কিন্তু তাই বলে তার নৃশংসতার সঙ্গে ৭১-এর বাংলাদেশের মানুষের উপর যে পাকিস্তানি বাহিনী নৃশংসতা তুলনা করা ঠিক হয়নি আমার। দুটোই জঘন্যতম অপরাধ। আমার কথায় যারা ভেবেছেন আমি ৭১-এ পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞকে ছোট করে দেখছি, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। ৭১-এ যে নৃশংসতা হয়েছে বাংলাদেশের মানুষের উপর, কে করেছে? উনি বলেছেন পাকিস্তানি বাহিনী যেটা করেছে। আর রাজাকাররা করেনি? রাজাকার আলবদর তারা কি কম করেছে? তো তাদের কথাও একটু উল্লেখ করেন। বলতেন যে পাকিস্তানি বাহিনী ও আমাদের এদেশীয় যাদের তাদের সহযোগী রাজাকার বাহিনী যে অত্যাচার করেছে, রাজাকারকে দিয়ে আপনি ক্লিন চিট দিচ্ছেন কেন? আচ্ছা, পাকিস্তানি বাহিনী অথবা ৭১-এ কী ধরনের অপরাধ হয়েছে তার কিন্তু কোনো বর্ণনা দিচ্ছেন না। শেখ হাসিনা একটা বর্ণনা দিচ্ছেন, বর্ণনা দিলেন না, কিন্তু একটা বর্ণনা দিতেন তখন কি হয়েছে দেননি। না দিয়ে উনি পরে বললেন যে যারা আমার কথায় ভেবেছেন, মানে যারা ভেবেছেন যে আমি ৭১-এ পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞকে ছোট করে দেখছি, তাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। তার মানে উনি যে কথাটা বলেছেন উনি কিন্তু ওখান থেকে সরেননি। মানে যারা ওনার কথায় ভেবেছেন এমনটি, উনি তাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন, অন্য কারোর কাছে না। তো ভাবতে হবে, কারণ আপনি আপনার নিজের কাছে দুঃখ প্রকাশ করেন আগে, আপনি এই কাজটা ঠিক করেছেন? দুটোর সঙ্গে তুলনা করা যায়? যায় না। দেখুন, আমি একটা ঘটনা বলছি না, এটা একটা প্রবণতা মাত্র।
এটা কিন্তু কে কি বললো, কোন ঘটনা কিছু আমি বাক্য বাক্য করে চেঞ্জ করে আমি আলোচনা করে করতেই পারি, কিন্তু তারও চেয়ে বড় যে জিনিসটা আমি বলবো, এটা আসলে একটা প্রবণতা। এই জিনিসটা আমরা আরও স্পষ্ট হব। আপনারা দেখুন, জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, উনিও কিন্তু এরকম একটা তুলনা করেছেন। সেই তুলনাটা কি করেছেন? উনি বলেছেন যে কয়েকদিন আগে জামায়াত ইসলামের যে সভাটা হলো সোহরাওয়ার্দী উদ্যানে, তিনি বলেছেন সোহরাওয়ার্দী উদ্যান সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এত বড় সমাবেশ এই মাঠে আর কোনোদিন হয়নি। এবং তখন উনি 7ই মার্চের কথা বলেছেন যে ইতিহাসের অনেক বড় সমাবেশ হয়েছিল 7ই মার্চে, কিন্তু 7ই মার্চ সেই সময়েও সোহরাওয়ার্দী উদ্যান টইটুম্বুর হয়ে ভরে ওঠেনি। এবং জামাতের মিটিং কত বড় হয়েছে, মিটিং সোহরাওয়ার্দী উদ্যান ছাড়িয়ে অন্য জায়গায় চলে গেছে, এটসেট্রা এটসেট্রা। দেখেন, মিটিং বড় ছোট নিয়ে আলোচনা করি না, আলোচনা হলো মানসিকতার আলাপ। সোহরাওয়ার্দী উদ্যান সৃষ্টি হওয়ার পরে এত বড় সভা হয়নি, কিসের বিবেচনায়, কে মাপলো, কিভাবে মাপলো? সোহরাওয়ার্দী উদ্যান হওয়ার পর দেখেন মিটিং হয়েছে মাত্র কয়েকটা। 7ই মার্চে জনসভা যখন হয় তখন এটা সোহরাওয়ার্দী উদ্যান ছিল না, তখন এটা ছিল রেসকোর্সের ময়দান। তার মানে তখন এখানে মাঝে যে গাছগুলো, একটা গাছও ছিল না রে ভাই। উনি ছিলেন সেই সভায়, উনি ছিলেন। আজকে বিয়ে কথা বলে দিলেন যে ওনার বয়স কত, উনি তখন ছিলেন সেখানে, কোথায় পড়েছেন? তখন তো এখানে কোনো উদ্যানই ছিল না। সোহরাওয়ার্দী উদ্যান তো হইলই স্বাধীনতার পরে। কোনো খবর রাখেন, পড়াশোনা তো করেন না। সরি টু সে, তুলনা করতে গেলে নিজেকে বড় করার জন্য না, অন্যকে ছোট করার কোনো প্রয়োজন নাই। অথবা উল্টোভাবে বললে অন্যকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। এরা এইগুলি করতেছে। ৭১কে ছোট করে জুলাইকে বড় করতে গেলে জুলাই এক সময় হারাই যাবে। দরকার নাই তো কোনো। যে সময়ে ঘটেছে যেটা সেটা সেরকমই থাকবো, কোনো সমস্যা নাই। ৭১ কত বড় ছিল, আমাদের মুক্তিযুদ্ধ কত বড় ঘটনা ছিল, এটা বুঝতে হলে আরেকটু সময় লাগবে ভাই। একটা সময় একটা স্রোতের মধ্যে বসে একটা হুজুগের মধ্যে থেকে আপনি বিচার করতে পারবেন না। হুজুগের বাইরে আসেন তাহলে বুঝতে পারবেন। আপনি যে ঘটনার সুবিধাভোগী, আপনি তো সেই ঘটনাকেই বড় করে দেখবেন, এটা তো স্বাভাবিক। আসিফ নজরুল সাহেব তো গত